আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। আজকে চলে এসেছি পার্লারে আমার মেয়ের চুল কাটাইতে। চুলগুলো অনেক বড় হয়ে গেছে আর চুলগুলো আঁচড়াতে চায় না। আর চুল না রাখলে এত বড় মেয়ে মানুষ বলেন তো ভালো দেখা যায়? তাই জন্যই তো চুল রাখা, যে মেয়ে মানুষ একটু বড় হয়ে গেছে, একটু চুল থাকলে দেখতে সুন্দর লাগে। আর নারী তো জানেনই চুলেতেই সুন্দর লাগে, তাই চুল রাখছিলাম। কিন্তু মাথা আঁচড়ায় না, গোসলের পর চুল মুছে না, ভালো করে চুল বাঁধতে দেয় না, মুছতে দেয় না, হাত দিতে দেয় না। শ্যাম্পু করার সময় একা একা করবে, আমাকে দিবেই না। তো ভাবলাম যে চুলগুলো একটু ছোট করে নেই পার্লারে গিয়া। তো সেই মতো অনেক খোঁজাখুঁজি করার পর, যেহেতু আমরা নতুন জায়গা চিনি না সেরকম একটা একটা খোঁজাখুঁজি করার পর পার্লার পাইছি। আর সেই পার্লারে যিনি চুল কাটতেছেন ইনি মনে হয় নিজেও কি জানেন না জানেন জানি না, শুধু শুধু এইটুক চুল এইরকম করে কেটে দেওয়াতে তিনশো টাকা নিল। মানে তিনশো টাকা বা কী যে করলো মানুষ, কিসের ব্যবসা খুলে বসে আছে বুঝি না। তিনশো টাকা নিয়ে নিল। চুলগুলো দেখেন কীরকম করে কাটতেছে, চুলের এটা কোনো কাট হলো? আমি দেখাই দিছি এক ডিজাইন, উনি পারবে না বললেই হয়তো, কিন্তু না, উনি বললো পারবে। এখন কাটতে গিয়ে দেখেন কি করে কেটে দিচ্ছে, মনটাই খারাপ হয়ে গেল। দেশের বাড়িতে যাব এখন, দেশের বাড়িতে গেলে যাওয়ার সময় তো অনেক প্রস্তুতি থাকে টুকটাক, সেই প্রস্তুতিই চলতেছে, একটু হালকা টুকটাক কেনাকাটা। মার্কেটের ভিতরে আমি কেনাকাটা করতে এত ব্যস্ত থাকি যে ভিডিও করা হয়নি, মার্কেটের ভিতরে ভিডিও করিনি। আর ঈদে তো আমি কিছু কেনাকাটা করিনি, সেজন্য একটু হালকা কেনাকাটা করা। এখন কেনাকাটা শেষ করে আমরা বাসায় যাব, তাই জন্য মেয়ের আবার চুলটাও কাটার দরকার ছিল, ভাবলাম যে চুলটাও কেটে নিয়ে যাই। যখন চলেই আসছি মার্কেটে তখন চুলটাও কাটি। আমার স্বামী বলতেছে দেখে যে এর থেকে তো আমি যদি সেলুনে নিয়ে যাইতাম তাহলেও আমার মেয়ের চুলগুলো ভালো করে কেটে দিত। দেখেন উনি কাটতেই পারতেছে না, আর এরা একটা ব্যবসা খুলে বসে আছে। মানুষকে ঠকানোর আর ধান্দা নাই না। আমরা মেয়েরা একটু বাচ্চাদের আর নিজেদেরকে সুন্দর করার জন্যই পার্লারে যাই, সেইখানে যদি ও ধোকার শিকার হই তাহলে বলেন কিভাবে সম্ভব। আবার আমাকে বলতেছে যে একটু ফেসিয়াল করেন সুন্দর লাগবে, এই হবে ওই হবে, অল্প টাকায় ছাড় দেবো। আমি মনে মনে কই ফেসিয়াল করতে যায় আমার ত্বকটা নষ্ট করি, যেও একটু ভালো আছি সেও আমাকে নষ্ট করে দেবে এরা। তারপরে আর কি করার, এই যে যখন বসেই পড়ছি কাটাকাটি শুরুই করছে আমার মেয়ের। এখন কিছু করার নেই, কাটিয়ে নিয়ে তিনশোটা টাকা দিয়ে চলে আসলাম। এখন বাহিরে যেহেতু যাচ্ছি, আমার মেয়ের নাস্তিতে চুলগুলো ঝোঁকাইতে ঝোঁকাইতে যাচ্ছে, সেই জন্য একটু ভিডিও করলাম। তো এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার বাহিরে। আর এখন বাহিরে আগে অনেক দোকান বসতো, এই দোকানগুলো তুলে দিছে। তারপরেও অনেকে বসে পেটের তাগিদে। পুলিশ আসলে কিন্তু ওরা চলে যায় দৌড়ে, দোকানপাট গোছায় নিয়ে দৌড়ে চলে যায় সাইডে। পুলিশ এখন আর বসতে দেয় না এখানে, কেন জানি আর বসতে দেয় না। আগে কিন্তু অনেক দুই সাইডে দোকান ছিল, মানুষজন হাঁটতেই পারে না, মানুষের সাথে মানুষের ধাক্কাধাক্কি অবস্থা। আর এখন বসতে দেয় না। এখন মার্কেটের সামনটা এরকম ফাঁকা হয়ে গেছে, ফুটপাতের দোকানগুলো প্রায় উঠে গেছে। আর আমরা এই সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সামনে আমাদের মোটরসাইকেল রাখা আছে। মোটরসাইকেল নিব, নিয়ে আমরা চলে যাব। অটো ধরে যাওয়া যায়, আমরা মোটরসাইকেল নিয়ে আসছি। খুব ভালো লাগে মোটরসাইকেলের জার্নি, আর আরামে যাওয়া আসা করা যায়, গাড়ির জন্য দেরি করা লাগে না, দাঁড়া লাগে না। আর বাসায় আসার পর দেখেন কি অবস্থা, চাবিটা মনের ভুলে নিয়ে গেছিলাম না রুমে রাখছি বুঝতে পারতেছি না। এখন শিলপাটা পোতা দিয়ে চাবি ভাঙাচ্ছে, তা এখন তালা ভাঙাতে পারতেছি না। শেষে অবশেষে বাসাওয়ালা খবর দিলাম, বাসাওয়ালা আসলো, ড্রিল মেশিন দিয়ে কাইটটা তালা খুলে তারপরে ভিতরে যাওয়া হলো। এই হচ্ছে আজকে দুঃখের ব্যাপার, সব কিছুই মন মতো হলো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ভিডিওগুলো একটা লাইক করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।